তৎপ্রস্ব।
বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই সংগ্রামে কখনোই মাথা নত করেননি বেগম খালেদা জিয়া বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম।
বেগম খালেদা জিয়া, যিনি একই সাথে বিএনপির চেয়ারপারসন হিসেবে রয়েছেন, আমরা জানি যে তিনি অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি আছেন এবং চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তার সুস্থতার এবং দীর্ঘায়ুর জন্য দোয়া করে আজকের প্রোগ্রামটা শুরু করতে চাই।
পঞ্চগড়ের বোদায় শনিবার রাতে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় নাগরিক পার্টির আয়োজনে কমিটি প্রকাশ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
আল্লাহ বাবা আদম সালাম দিবেন আল্লাহ। আল্লাহ সে দেশের জন্য বহুত কাজ করেছে, দেশের জন্য অনেক কষ্ট নির্যাতন করেছে আল্লাহ। আল্লাহ দেন আল্লাহ সমস্ত দেশবাসীকে আল্লাহ আপনি সুস্থতা দান করেন আল্লাহ, সারা আমাদের দোয়া কবুল করেন আল্লাহ।
তিনি আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপোষহীনভাবে তার জায়গা থেকে লড়াই সংগ্রাম করেছেন। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তার সুস্থতার জন্য দোয়া করি, কারণ আগামীর বাংলাদেশে রাজনীতিবিদদের মধ্যে সৌহার্দ্য, শ্রদ্ধা, সম্মানের সম্পর্ক থাকতে হবে।
সব শ্রেণীর লোক এই মধ্যে আছে আল্লাহ। আল্লাহ হাজী সাহেবেরাও আছে আল্লাহ, অনেক আলেম হুজুররা আছে আল্লাহ। তার হায়াতের জন্য আল্লাহ আপনি দৌলত দান করেন।
কারণ আমরা মনে করি আগামীর বাংলাদেশে রাজনীতিবিদদের মধ্যে সৌহার্দ্যের, শ্রদ্ধার, সম্মানের একটা সম্পর্ক থাকতে হবে, তাহলেই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এবং তিনি বিগত বছরগুলোতে শেখ হাসিনার স্বৈরাচারী আমলে আপোষহীনভাবে লড়াই করে গিয়েছেন, কখনোই তার জায়গা থেকে মাথা নত করেননি, আপোষ করেননি। এবং এই খুনি শেখ হাসিনা ধীরে ধীরে জেল জীবনে তাকে বন্দী রেখে তার শরীরকে বিষাক্ত করে তাকে ধীরে ধীরে অসুস্থ করে তুলেছেন এবং তিনি আজকে একটি কঠিন সময় পার করছেন। এই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি পঞ্চগড় জেলার পক্ষ থেকে তার জন্য আমরা দোয়া, সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। এ পর্যায়ে আমাদের সম্মানিত আলেম সাহেবকে অনুরোধ করছি দোয়া পরিচালনা করার জন্য।
হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি। ইয়া আল্লাহ আপনি স্বাস্থ্য সুস্থ রাখার মালিক। ইয়া আল্লাহ প্রধানমন্ত্রী যদি জীবনে কোনো গুনাহ হয়ে থাকলে আপনি তার গুনাহ আল্লাহ আপনি নিজ গুনাহ আল্লাহ আপনি ক্ষমা করে দিবেন। ইয়া আল্লাহ আপনার যদি তার যদি কোনো নেক আমল হয়ে থাকে তার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছায় দিবেন আল্লাহ।